যদি আপনাদের আমি উনিশশো একচল্লিশ এবং দু হাজার পঁচিশ এই দুটো ক্যালেন্ডার একটু পাশাপাশি দেখাই, এই দুটো ক্যালেন্ডার যদি আপনারা দেখেন, একটু দেখাতে বলবো পিসিআর কে, তাহলে আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। এই দুটো ক্যালেন্ডার একদম দেখলে পরে মনে হবে যেন একই বছরের। কি করে সম্ভব? দুটো ক্যালেন্ডার কি করে একই হতে পারে? এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। আবার এটাই নয়, এর পাশাপাশি রয়েছে এমন অনেক ঘটনা। এই যেমন আমরা সম্প্রতি দেখলাম যে বিমান দুর্ঘটনা, এরকম একটা বিমান দুর্ঘটনা আগেও হয়ে গিয়েছে। কত সালে জানেন? উনিশশো একচল্লিশে। সেখানেও একেবারে জীবন্ত শেষ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে, কুড়ি জন শেষ হয়ে গিয়েছিলেন। এবারে এই যে দুটো সালের অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে ক্যালেন্ডার, এমনকি পার্ল হারবার অ্যাটাক, যেটা আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা, সেটা উনিশশো একচল্লিশে হলো এবং তারপরে বিয়াল্লিশ থেকে একেবারে যে পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল, এই যে যুদ্ধ পরিস্থিতি কি করে এতটা মিলে যাচ্ছে, এইটা নিয়েই আজকে করব আলোচনা। পুরোটাই কি কাকতালীয়, না এর পেছনে রয়ে গেছে অন্য কোনো ব্যাখ্যা? আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছেন প্রফেসর জ্যোতিষবিদ শ্রী সব্যসাচী ব্যানার্জি। আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla।
নমস্কার, স্বাগত।
একটা কথা জানতে চাইবো, কি করে সম্ভব?
হ্যাঁ
পুরোটাই কি কাকতালীয়?
হ্যাঁ, পুরোটাই আমার মতে এবং অ্যাস্ট্রোলজিক্যাল ল্যাঙ্গুয়েজে যদি ভাষায় আমরা যেতে চাই তাহলে দেখা যাবে এই দুটো বছরের প্রেক্ষাপট প্রায় এক। এর সঙ্গে astrology ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে ওতপ্রোতভাবে জড়িত সেটা নিয়ে যদি আমরা একটু আলোচনায় আসি, আপনারা যদি আমরা যে দুটো ক্যালেন্ডার নিয়ে আজকে প্রথম আলোচনা করছি, তাহলে সেই ক্যালেন্ডার দুটোতে যদি যাই তাহলে দেখবেন উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়েছিল আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সরি উনিশশো উনচল্লিশ সালে। সো মানে প্রেক্ষাপট হচ্ছে নাইনটিন ফোরটি ওয়ান আর এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। দুটো বছরের গ্রহগত অবস্থান, আমি মানে এতটুকু অন্তত খুব দায়িত্ব নিয়ে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি যে এই সময় মানে in the year of nineteen forty two Shani, Rahu এরা সব একইভাবে একই ঘরে ছিলেন বৃষ রাশিতে। এখন অনেকে সাড়ে সাতির প্রভাব অনেক কিছু অনেক কিছু মনে করেন, সাড়ে সাতিতে ভয় পেয়ে যান বা এই এই সব গ্রহ নক্ষত্রের অবস্থানের জন্য ভয় পেয়ে যান। আদপে তাই পুরোটা তো ভয় পেলে হবে না, জ্যোতিষকে জানতে হবে, বুঝতে হবে। যেরকম ধরে নেওয়া যাক আপনার জীবনের স্প্যান, আপনি শিশুকালে যেরকম ছিলেন, যখন আপনি কিশোর হলেন তখন সেরকম ছিলেন না। যখন কৈশোর এলো, তারপরে আপনি যুবক বা যৌবন এলো, তারপরে প্রৌঢ় হলেন, তারপরে বৃদ্ধ হলেন। তো জীবনের এক একটা পার্ট, ঠিক সেরকম গ্রহ নক্ষত্র এর একটা আলাদা এর একটা আলাদা মানে আছে, এর একটা আলাদা ডেফিনেশন আছে। সেই ডেফিনেশনটা আমাদের বুঝতে হবে। যদি খেয়াল করে দেখা যায়, এই সময় বৃহস্পতি অবস্থান করছিল তুলা এবং বৃশ্চিক রাশিতে। যদিও আমরা বৃশ্চিক রাশিকে বৃহস্পতির নিচু ঘর বা নিচস্থ ঘর বলে থাকি, এবং এই সময় যখন বৃহস্পতির এই অবস্থান, সেই সময় কি হয়, সামাজিক একটা অবক্ষয় নেমে আসে, একটা নৈতিক দ্বিধা আসে। মার্স, মঙ্গল এবং কেতু একই রাশিচক্রে, মঙ্গল মানে মঙ্গল এবং কেতু যদি আমরা খেয়াল করে দেখি, ভীষণ মানে উত্তেজক সংযোগ, এবং এই এই এটাকে বলা হয় সরাসরি যুদ্ধের প্রতীক। সো ন্যাচারালি এই সময় যে গ্রহ দুটো নিয়ে কখনো আপনাদের সামনে আলোচিত হয় না, আর এবার প্রত্যেকেই তো connected, that is the Uranus and Pluto. খুব অবাক হবেন, শুনলে সত্যি সত্যি অবাক হবেন, সেই দুটি গ্রহের অবস্থান এই দু হাজার পঁচিশে আজকের ডেটে একই অবস্থানে এসেছে। আবার খুব যদি আমি একটু আগে যাই, নাইনটিন সেভেন্টি এইট, যদি উনিশশো আটাত্তর সালে আসি, সেই সময় দেখবেন আমেরিকা ও ফরাসি বিপ্লবের একটা সময়, সেই সময় শুধু ইউরেনাস মুভ করেছিল, যদিও সেই সময় প্লুটো করেনি। সো এই এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা মঙ্গল মানে কি? মঙ্গল মানে আগ্রাসন, মঙ্গল মানে যুদ্ধ। আর আমরা কোন বছরে দাঁড়িয়ে আছি? দু হাজার পঁচিশ। যদি নিউমোরোলজিক্যালি যোগ করেন, two plus zero plus two plus five equal to nine. Nine is the lord of Mars, Mangal. মঙ্গল আগ্রাসন, মঙ্গল যুদ্ধ, মঙ্গল মাথা গরম, এসবের প্রতীক, মঙ্গল আবেগ, ইমোশনস। আর আজকের যুগটা কি? নাইনটিন ফোরটি ওয়ান কি ছিল, আজকের যুগ কি আছে? আজকে কি হয়েছে? আজকে এআই টেকনোলজি এসেছে, এখন চ্যাট জিপিটি, তারপরে এজিআই, সোরা, আমরা এখন এই যুগে দাঁড়িয়ে রয়েছি। সো যুদ্ধটা আগের মতন স্টাইলে যে হবে সেরকমটা নয়। আর বর্তমান যে পরিস্থিতি, যেটা নাইনটিন ফোরটি ওয়ান, তার আগের যদি একটু খেয়াল করে দেখেন, তার আগের বিশ্বযুদ্ধ কতদিন চলেছিল? Four years.
আমি এই জায়গা থেকে একটা প্রশ্ন করতে চাই, এই যে যদি আমরা প্রথম বিশ্বযুদ্ধের সময়টা দেখি, উনিশশো তেরো উনিশশো চোদ্দ এই সময়টা যদি আমরা দেখি, তাহলে উনিশশো চোদ্দতেও যখন এই প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হলো, তার আগে কিন্তু প্রাণহানিকর একটা ঘটনা ঘটলো।
প্লিজ। চোদ্দ। হুম,
অস্ট্রিয়ার যুবরাজ এবং তার স্ত্রী, তাদের মারা যাওয়ার ঘটনা ভয়ঙ্কর, এবং তারপরেই কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা দেশ জড়িয়ে গেল।
ভয়ঙ্কর ভাবে।
এবারে যদি আমি যদি আমি দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেখানেও চলে আসছে পার্ল হারবার অ্যাটাকের মতো প্রাণহানির ঘটনা। এবারে চলে আসছি আমি কাট্টু দু হাজার পঁচিশ। এবারে যদি আমি শুধুমাত্র ভারতবর্ষের দিকেই তাকাই, তাহলে পেহেলগাম অ্যাটাক, এবং একটার পর একটা দেশ এই যে জুড়ে যাচ্ছে, পুরোটাই কি আসলে এক সুতোয় বাঁধা? কি হচ্ছে? যা আগে হয়েছে তাকে আরো ভয়ঙ্কর ভাবে এবার আমরা দেখতে পাবো।
এটাই হচ্ছে স্যাটার্নের খেলা, এটাকে বলা হয় জিও পলিটিক্স। জিও পলিটিক্স। আজকে আপনি যেটা বললেন পেহেলগাম, পুরো মঙ্গলের খেলা এটা।
হুম
কারণ কি, আপনারা যদি খেয়াল করে দেখেন, বিশ্লেষণ যদি জিও পলিটিক্সটা দেখেন, আজকে আমরা সবাই চিৎকার করছি, আজকে কেন নরেন্দ্র মোদী যুদ্ধ বন্ধ করে দিলেন, কেন আমরা আরেকটু বেশি পাকিস্তানকে অ্যাটাক করলাম না।
হুম।
কিন্তু এর ভেতরের রহস্যটা কি জানেন? যদি মঙ্গলের খেলাটা দেখেন, তাহলে মঙ্গল ওই সময় কোথায় অবস্থান করছিল আর এখনকার অবস্থান কোথায়? ঠিক মঙ্গল যখন ওখান থেকে সরে গেল, দেন কি স্টার্ট হলো? এটাই খেলা শুরু হয়ে গেল ইসরায়েল আর ইরান। এই দুটো যুদ্ধ হবে বলে এটা কিন্তু বন্ধ হলো। এই পলিটিক্সটা বুঝতে হবে। আজকে আজকের ডেটে পাকিস্তান, চায়না, এই ধরনের দেশগুলো এরা কি চাচ্ছে? এরা চাচ্ছে ভাই আমি যুদ্ধ করব, কিন্তু সেই যুদ্ধটা কিরকম যুদ্ধ করব? খুব স্বাভাবিকভাবে যেহেতু